আমরা বাপ পুত দুইজনে বাইরেছি আমার ফোলাডার মাদ্রাসার যামু। আজকে ছাব্বিশে মার্চের দিন মাদ্রাসার যাওয়ানোর কারণ হইল কুমিল্লা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃত্তি পরীক্ষার আয়োজন করছিল। আমার ফোলাডা এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। যাই হোক, ফোলাডা বৃত্তি পাইছে, আজকে এটার পুরস্কার দিব। খুশিতে বাপ পুত দুইজনে ঘরেতে বার হয়ে গেলাম পুরস্কার আনানোর লেগা। এর ভিতরে আর মনে নাই ঠেড়া মালিকের কথা। রেল লাইনটা প্রতিদিন তে বয়ে থাকে, সামনে পড়লে তে সামনে দিয়ে কিছু কয় না, কিন্তু ফিসি দিয়ে ডাক দেয়, যার কারণে সব সময় বয়ে বয়ে থাই। রেল লাইনটার কাছে আইয়ই দেহি তে বয়ে রইছে, তে মাতে না। তারা দেখিয়া ক্যামেরাটা লুকাই লইলাম, ফাতলা ফাতলা কাক দিয়া রেল লাইনটা পার হইয়া আইয়ে ফেললাম। আর মনে মনে ফরতে থাকলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আটতে আটতে অনেকটা রাস্তা পার হইয়া আইয়ে পড়ছি, না তে আজকে আর পিছে দিয়ে ডাক দিছে না। বাপ্পত দুজনে সিএনজি একটা ফাইলাম খালি, কোনো যাত্রী নাই। তে খেরে রইছে যাত্রী লিগা, দুজনে উঠে গেলাম গা। উড়ানোর সময় সিএনজিওয়ালারে কইলাম আমরা বাপ পুত এক সিট। ফোলাডারে কোলো লইয়া বইলাম, বইয়া যাইতে থাকলাম। আমার ফোলাডার মাদ্রাসাটা হইলো নিব্রাস স্কুল এন্ড মাদ্রাসা, যেটা আছে টমছম ব্রিজ। সিএনজিত কইরা প্রতিদিন টমছম ব্রিজ যাই, বাপ পুত এক সিটও কইরা। সন্তানের সফলতায় হগল বাপ মারই মনের ভিতরে একটা আনন্দ থাকে। আমারও আজগা খুব খুশি খুশি লাগতাছে এবং নিজের কাছে অনেক ভালো লাগতাছে। আমার মিসেসেরও আজকে অনেক ভালো লাগতাছে, কারণ আমার মিসেস আমার বাচ্চাটারে ফরায়, যার কারণে তার সফলতার সিংহভাগ ক্রেডিট যায় আমার মিসেসের কাছে। বাপফুত দুজনে টমছম ব্রিজ ফচ্চা সিএনজিতে নেমে গেলাম গা। ভাড়াটা শুকাই দিয়া আড়া ধরলাম ফোলাডার মাদ্রাসার দিকে। টমছম ব্রিজটা বন্ধের দিন অনে মোটামুটি ফাঁকাই আছিল, আজ যা জায়গাটা পার হইতে কোনো কষ্ট হইছে না। আটতে আসি বাপপুত মাদ্রাসার দিকে। এই জায়গাটা প্রতিটা দিন দুনিয়ার হগির বইয়ে থাকে। রমজান মাসটা আওনে এন হগিরের সংখ্যাটা বাইরে গেছে গা। যাই হোক, যারা এন বইয়ে বইয়া ভিক্ষা করে তারা সম্পর্কে আসলে আমরা জানাশোনা নাই। যেহেতু দান সদকাটা কর্ম একান্তই যারা গরিব, দরিদ্র, অসহায়, দুস্থ এই সমস্ত মানুষের লেগা, এন যদি কোনো ফাঁকি ঝুঁকি দিয়া মানুষ বইয়ে থাই না থায়, তাইলে প্রকৃত অসহায় মানুষগুলি আসলে বঞ্চিত হয়ে যাব। এরই যাচাই বাছাই করণের দায়িত্ব দেওয়ার আমার না। যাই হোক, আমরা আগাইয়া গেলাম গা সামনের দিকে। স্কুলের সামনে যাইয়া বাপুর দুইজনে একটা ফোজ দিলাম। তারপরে আস্তে করে ঢুকিয়া গেলাম হল রুমের ভিতরে। হল রুমের ভিতরে যাইয়া দেই হল রুমও মোটামুটি ছাত্রছাত্রী আছে, অভিভাবক বলতে সব মহিলা, একমাত্র পুরুষ আমি প্রথম ঢুকছি। তারা কইছে নয়টায় শুরু হইব, ফলায় আমারে জোর করে লই আইছে। আমি যখন ঢুকছি তখন নয়টা ছয় বাজে, তখনও তারার প্রোগ্রাম শুরু হওয়ার কোনো নামগন্ধই নাই। বাপ্পুর দুইজনে ভিতরে ঢুকিয়া বয়ে গেলাম গা, অপেক্ষা করতে থাকলাম তারার লাইগা। এর ভিতরে দ্বিতীয় পুরুষ মানুষ যে ঢুকছে এটা হলো মাহবুব ভাই। মাহবুব ভাইয়ের মেয়েটারে লইয়া মাহবুব ভাইয়ের লগে কতক্ষণ বইয়ে রইলাম। সর্বশেষ যখন ঘড়িটা দেখলাম তখন নয়টা ছাব্বিশ বা সাতাইশ এরকম বাজে। এর ভিতরে ফোলাডারে যাইয়া দেখলাম বন্ধুরার ভিতরে মোটামুটি হাসি খুশি দুষ্টামি করতেছে, কথাবার্তা কইতে আছে। তার এই খুশি দেখে আমারও ভালো লাগতে আছে। এবার আস্তে আস্তে দেখতে আছি তারা তারার প্রোগ্রামের বিভিন্ন জিনিসপত্র লইয়া নাইমা আইতে আছে।
এক গাদা বই আনছে ফোলাফানের উপহার দিত। যাই হোক, বই একটা ভালো জিনিস। আজকে তারা এন তারার যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে হেডার পুরস্কার এবং যারা বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারারও পুরস্কার দিব। যার কারণে বোঝা যাইতেছে অনুষ্ঠানটা অনেক লম্বাই হইব। আরিফ স্যারের যায় জিগেলাম, ও স্যার আপনারা কইলেন নয়টা বাজে অনুষ্ঠান, অহন তো সাড়ে নয়টা বাজে, আপনারা দিয়ে অন সবাই আইছেন না। স্যারে কইতে আছে আমরা অনুষ্ঠান শুরু করবো সাড়ে নয়টায়। এন একটা কথা কইয়ে রাউন বালা, এটা হইলো তারার এটা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, এন ফোলাফাইন শিখবো, সময় যদি নয়টায় তারা কইয়ে থাকে নয়টায় তারা অনুষ্ঠান শুরু করে দিব। এটা করলে এই কোমলমতি ছাত্রছাত্রীরা তারা শিখবো যে নির্দিষ্ট সময়ে প্রোগ্রামে আওন লাগবো, তাইলে তারা সারা জীবন সময়ের প্রতি একটা গুরুত্ব দিব। নয়টা বাজে যারা আইয়া বইয়ে রয়েছে আর অনুষ্ঠানটা শুরু হয়েছে সাড়ে নয়টায়, মাঝখানে এই আধা ঘন্টা সময় যে লস হয়েছে এটা একজন মানুষের জীবন থেকে গেছে গা, আর কোনোদিন ফিরে আইতো না। এই জিনিসটা একটা বাচ্চার মাথায় ঢুকাই দিতে হইব। যাই হোক, পরে তারার অনুষ্ঠান শুরু হয়েছে। শুরু হয়েছে যে প্রথমে শুরু হয়েছে বক্তৃতা দিয়া। প্রিন্সিপাল আবুল বাশার হুজুরে কইলাম, স্যার আপনারা কইলেন নয়টায় শুরু করবেন, ফলাফানে ডাইক্কা ডুক্কা লই আইছে আমরারে, অহন দিয়ে আপনারা অনুষ্ঠান শুরু করছেন না। এবারে আধা ঘন্টা বাড়াইয়া কইতে আছে আমরা দশটা বাজে শুরু করিলাম। কথাটা কইয়াই মাশাল্লাহ একটা আইস দিছে, আইসটা দেওনে সব দুঃখ কষ্ট ভুলিয়া গেছি গা, এতক্ষণ যে বইয়া আসিলাম। বক্তৃতাটা শুরু করছে ভাইস প্রিন্সিপাল সাহেবের দিয়া, এরপরে বক্তৃতা দিল আরিফ স্যার, এরপরে বক্তৃতা দিল প্রিন্সিপাল হুজুর। তারার এই বক্তৃতার পর শুরু হইল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথমে পুরস্কার দেওয়া শুরু করলো যারা বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হইছে তারারে দিয়া। এরপরে দিল যারা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হইছে তারারে দিয়া। তারপরে দেয়া শুরু হইল যারা বৃত্তি পাইছে তারারে পুরস্কার দেওয়ান। আমার ছেলেটাই তৃতীয় শ্রেণীতে পরীক্ষা দিছিল, অহন আমার ফুতে চতুর্থ শ্রেণীতে পড়ে। যাই হোক, আমার ফুতের নাম ঘোষণা অনে যাইয়া এবারায় পুরস্কারটা লইছে। তার জীবনের প্রথম প্রাতিষ্ঠানিক একটা স্বীকৃতি তে পাইল, এটা তার জীবনে একটা স্মরণীয় হইয়া থাকবো। আর আমার ফোলাটায় এই পুরস্কার লেগা অনেক খুশি। কি দিছে না দিছে এটা আমি উল্লেখ করলাম না, যদিও এটা সামান্য কিছু, কিন্তু তার খুশিটা একটা অসাধারণ। ধন্যবাদ কুমিল্লা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দরে এরকম একটা আয়োজন তারা প্রত্যেক বছর করণের লাইগা। পুরস্কারটা পাই ওই আমার ফুতে কয় আমি আর বইতাম না। অনুষ্ঠান শেষ না হইতই বাপ্পুর দুজনে আস্তে কইরা বাড়িয়া চলে এলাম। বাইরে ইয়া আটতে আটতে আবার যাইতেছিলাম টমসম ব্রিজ। এর ভিতরে হেই ফুরান চিত্র যে নতুন নতুন আরো অনেক হগিরাইয়া বই রইছে। এটি পারিয়া যাইয়া ফল দোয়ানটির দিকে চাইলাম, দুনিয়ার তরমুজ হালাই দিছে, কিন্তু কোনো বেচা কিনা নাই। তরমুজ দেখলই ডর লাগে। যাই হোক, এরপরে আমরা আইটা আরো সামনে গেলাম। এবার হইলো ওই যে রাস্তাটা ফারন, যেটা লই আমি একটা ইতিপূর্বে কন্টেন্ট করছিলাম, ব্যাপক সাড়া পাইছিলাম। এই রাস্তাটা ইন্ডিয়া ফারন লাগে। ইন্ডিয়া ফারনের সময় এটা অনেক রিস্ক, দুই দিক দিয়েই বিভিন্ন সিএনজি গাড়ি হুন্ডা আইয়ে এটি চাইয়া ফারন লাগে, আর বাচ্চা লইয়া ফারনটা তো আরো কষ্ট। যাই হোক, রাস্তা ফারাইয়া আমি সিএনজি দুইটা চলে এলাম। বাসাতাইয়া ফোলাডারে কইলাম, তুমি কি পাইছো এটা খুলো। খুললে দেহে এটার ভিতরে একটা সার্টিফিকেট আর কিছু টাকা। কইলাম টাকাটি তুমি কারে দিবা? কয় যে আমার আম্মুরে দিমু। কইলাম যে কি লেগা?
আমার আম্মু আমারে ফরাইছে, অনেক কষ্ট করছে। কইলাম যে আমিও তো কষ্ট করছি, আমারে কি দিবা? কইছে তোমারে ফরাই দেম। যাই হোক, আমার ছেলে এটা যে বুঝছে এটাই বেশি, যে তার মা ফরাইছে, কষ্ট করছে, এই গিফটটা তার মারই প্রাপ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগই থাকেন।